আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে ভিডিওতে আসার মূল উদ্দেশ্য হলো, আপনারা অনেকে মেসেজের মাধ্যমে আমার কাছে জানতে চেয়েছেন ভাইয়া কিভাবে টিন নাম্বার অ্যাড করব পে অ্যাকাউন্টে বা ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে। টিন সার্টিফিকেট আপনারা প্রথমত অনলাইন থেকে বানিয়ে নিতে হবে। তো কিভাবে বানিয়ে নেবেন আপনাদের জন্য আজকের এই ভিডিও। আমি সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ করব। ভিডিওতে আমি সবগুলো তুলে ধরছি। চলুন তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করি। তো সর্বপ্রথম আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারটাতে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে সার্চ দেবেন টিন সার্টিফিকেট। প্রথম ইন্টারফেস যেটা আসবে ইনকাম ট্যাক্স গভর্নমেন্ট বিডি, ওটাতে ক্লিক করবেন। ওটা ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। ওখানে রেজিস্ট্রেশন যে লেখাটা আছে ওই রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে আপনার ইউজার আইডি আসবে। তো ইউজার আইডিটা দিয়ে দিবেন, যেভাবে আমি দিচ্ছি ওভাবে আপনি আপনার নামে দিয়ে দিবেন বা আপনি আপনার মতো করে দিয়ে দেবেন। এরপরে পাসওয়ার্ডটা দিবেন। এরপরে সিকিউরিটি কোশ্চেনটাতে এখানে অনেকগুলা কোশ্চেন আসবে, ওইগুলো আপনি সিলেক্ট করবেন। আপনার যেটা ভালো লাগে, আপনার যেটা সহজ মনে হয় ওইটা সিলেক্ট করবেন। তারপর সিলেক্ট করার পরে আপনি এখানে যে সিকিউরিটি আনসার যেটা সিলেক্ট করবেন ওই আনসারটা লিখে দেবেন। এরপরে কান্ট্রি, তারপর মোবাইল নাম্বারটা অ্যাড করে দেবেন, জিমেল নাম্বার অ্যাড করে দেবেন। এরপরে আপনার যে এখানে যে লেখাটা আছে ওটা বরাবর লিখে ভেরিফিকেশন লেটার ওটা লিখে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। এরপরে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনার ওটিপি, আপনার মোবাইল সিমে ওটিপি যাবে, ওটিপিটা এখানে কপি করে বসায় দিবেন। কপি করে বসানোর পরে অ্যাক্টিভে ক্লিক করবেন। অ্যাক্টিভ যে লেখাটা ওইটাতে ক্লিক করবেন। এরকম একটা চলে আসবে যে registration complete, please log in. এরপর আপনি লগ ইন করবেন। আর যে ইউজার দিয়ে খুলছিলেন ওই ইউজারটা দিবেন, যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন ওই পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে ফেলবেন। আর লগ ইন করার পরে এরকম একটা ইয়ে আসবে, welcome tax paper identification number TIN registration. তো দেন নিচে যে for TIN registration click here ওইখানে দিবেন, ওখানে ক্লিক করবেন।
ক্লিক করার পরে এখানে এরকম আসবে, এখানে প্রপোজ অফ টিন, তো এখানে যে কোনো আদার্স ক্লিক করে সিলেক্ট করবেন। এরপরে ইন্ডিভিজুয়াল বাংলাদেশি ক্লিক করবেন। তারপর আপনি এখানেও ইন্ডিভিজুয়াল বাংলাদেশি হ্যাভিং এনআইডি ওটাতে ক্লিক করবেন। ডিস্ট্রিক্ট ইনকাম সোর্স, ওখানে আপনি কোন ডিস্ট্রিক্টে থাকেন ওইটা দিবেন। এরপরে এখানে আপনার ইনকামের সোর্সটা দিবেন, ক্যাটাগরি।
Yeah, good and real.
এরপরে নেক্সটে ক্লিক করবেন। আর নেক্সটে ক্লিক করার পরে এরকম একটা ইয়ে আসবে। এখানে নিচের দিকে চলে যাবেন, বিজনেস টাইপ। তো বিজনেস টাইপ আপনি কীরকম বিজনেস করেন ওটা লোকেশান যে জায়গায় করেন ওই লোকেশানটা বসে দেবেন, যে লোকেশান। তো এখানে আপনার থানা যে জায়গায় করেন ওইটাতে দিবেন। এরপরে গো টু নেক্সটে ক্লিক করবেন। এরপরে এরকম একটা ইন্টারফেয়ার আসবে। এখানে ট্যাক্স পেপার নেম, মানে আপনার নামটা বসাবেন, এনআইডিতে যে নামটা আছে ওই নামটা বসাবেন। এরপরে আপনি যদি পুরুষ হয়ে থাকেন মেল লিখবেন, মহিলা হয়ে থাকলে ফিমেল লিখবেন। এরপরে আপনার এনআইডি নাম্বারটা দিবেন, তারপর আপনার ডেট অফ বার্থ দিবেন, পিতার নাম মাতার নাম দিবেন, মোবাইল নাম্বার, জিমেল। এরপরে আপনার লোকেশান দিবেন, কোন জায়গাতে আপনার ঠিকানাগুলো দিয়ে দিবেন, এনআইডিতে যেভাবে আছে ওভাবে দিয়ে দিবেন। এরপরে ডিস্ট্রিক্ট দিয়ে দিবেন, থানা দিয়ে দিবেন, জেলা কোড দিয়ে দিবেন। তো নিচেরটাও ফিল আপ করা লাগবে না, পাশে যে সেম অ্যাজ কারেক্ট অ্যাড্রেস ওটাতে ক্লিক করলে হবে। এরপরে গো টু the next click করলে হয়ে যাবে আপনাদের tin certificate. এরপর আপনার প্রিন্ট করে নেবেন বা ডাউনলোড।